বিছানা যায় নামাজ বিছিয়ে নামাজ পড়া যাবে কিনা মাথায় টুপি থাকা অবস্থায় কি বাথরুমে যাওয়া যায় আছে শুধু রহমান নামে কাউকে ডাকা যাবে কিনা ছোটবেলায় ফল চুরি করে খেয়ে থাকলে কি বড় হয়ে মালিকের কাছে গিয়ে মাপ চাইতে হবে খোদবার সময় মহিলারা নামাজ পড়তে পারবে কিনা নামাজের পরের সুরা পড়ার পরে তার আগের সুরা পড়া যাবে কিনা পাকা চুল তোলা যাবে কি না মেয়েরা ফর্সা হওয়ার জন্য কোন ক্রিম নিতে পারবে কি না মিশকা জানতে চেয়েছেন শুধু রহমান নামে কাউকে ডাকা যাবে না উচিত নয় আল্লা নাম অতএব শুধু রহমান নামে কাউকে ডাকা উচিত নয় আব্দুল্লাহ অথবা আব্দুর রহমান এরকম রাখবেন আল্লাহর যে নামগুলোর অর্থ মানুষের জন্য ফিট হতে পারে এরকম নাম আপনি রাখতে পারেন এরকম নাম রাখা যেতে পারে যেমন রউফ রহিম এরকম নামে কাউকে ডাকা যেতে পারে কিন্তু রহমান আল্লাহর এমন নাম যেটি অন্য কারোর জন্য ফিট হয় না আল্লাহ তালা মৌলিক নাম বলে অনেক স্কলাররা মত দিয়েছেন যার কারণে এটি কোনো মানুষকে রহমান বলে ডাকা উচিত নয় ফৌজিয়া আফরিন জানতেছেন খোদবার সময় মহিলারা না নামাজ পড়তে পারবে কিনা হ্যাঁ বোন পড়তে পারবে কোনো অসুবিধা নেই খোদবা শুরু হলে মহিলা নামাজ পড়তে পারবেন না এমন কোনো কথা নেই সাইফুর রহমান সিয়াম জানতে চেয়েছেন পাকা চুল তোলা যাবে কি না একটা বা দুইটা হয় সেটা তোলা উচিত নয় পাকা চুল আপনার কোন হা দৃষ্টি নিষিদ্ধ রয়েছে বিশেষ করে নিজের বয়স লোকানোর জন্য অনেকে কাজটি করে থাকেন এটি না করাই উচিত নূর আলম জিকু আপনি জানতে চেয়েছেন মেয়েরা ফর্সা হওয়ার জন্য কোন ক্রিম নিতে পারবে কিনা নিজের সৌন্দর্যকে নিজের প্রকৃত রঙকে লুকানোর জন্য যদি এরকম কোন ক্রিম ব্যবহার করে বিয়ের সুবিধার জন্য ফর্সা দেখে বিয়ে করে দেখবে যে পুরো শরীর কালো এরকম করলে প্রতারণা হবে নাজায়েজ হবে হারাম হবে আর এমনিতে নিজের রূপচর্চার অংশ হিসাবে যদি তিনি করেন এখানে কাউকে প্রতারণা করার কোনো স্কোপই নেই ধরুন বিয়ে হয়ে গেছে কথার কথা অথবা বিয়ের এখনো আলোচনাই নেই তো এই জায়গা থেকে জাস্ট নিজেকে সুন্দর হিসাবে প্রকাশ করার জন্য করছেন তাহলে সেক্ষেত্রে করতে পারেন আর যদি এখানে ব্যাপক পরিবর্তন হয় অর্থাৎ গোটা রংটাই টোটাল চেঞ্জ হয়ে যায় তাহলে সেটা জায়েজ নাই কারণ লাত আবদুল আলী আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন করা যায়জ নাই আনোয়ার হোসেন জানিয়েছেন ফ্রিল্যান্সিং করা যাবে কিনা ফ্রিল্যান্সিং করা যাবে ফ্রিল্যান্সিং করাতে কোনো অসুবিধা নেই তবে ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে আপনি কী করছেন সেটা হলো মুখ্য ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে আপনি যে কাজটা করে দিচ্ছেন ক্লায়েন্টকে সেটা যদি হারাম কাজ হয় সেটা যে গুনাহের কাজ হয় সেটা যদি নিষিদ্ধ কোনো কাজ হয় তাহলে সেটা না জায়েজ আর যদি বৈধ কোনো কাজ ক্লায়েন্টকে করে দিতে চান করেদার দেওয়ার ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে সেটা আপনার জন্য যায়জ হবে কোনো অসুবিধা নেই এমনি সেলিম জানিয়েছেন নামাজের পরের সুরা পড়ার পরে তার আগের সুরা পড়া যাবে কিনা আগে পরের সুরা পড়ে শেষে আগের সুরা দ্বিতীয় রাখাতে আগের সুরা পড়ে অর্থাৎ উল্টার দিকে গেলেন এটি করা মাকরু না করা উচিত সিরিয়াল মেনটেন করতে পারলে ভালো কিন্তু যদি এরকম কেউ করেন কোনো মানে নামাজ হবেন এরকম কোনো সমস্যা নেই নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ তালা মোদার রিসুন ফাহিম আপনি জানতে চাইছেন ছোটবেলায় ফল চুরি করে খেয়ে থাকলে কি বড় হয়ে মালিকের কাছে গিয়ে মাপ চাইতে হবে ছোটবেলা যদি ফল চুরি করে চা খেয়ে থাকেন বড় হওয়ার পর মালিকের কাছে মাপ চাওয়ার সুযোগ থাকলে চাইবেন নিশ্চয়ই মালিক মাফ করে দিবেন এতে কোনো সন্দেহ নাই অতএব সুযোগ থাকলে অবশ্যই চাইবেন ওখানে হাদিসে আসছে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন সেদিন আসার আগে আগেই তোমাদের কারো ইজ্জত নষ্ট করে থাকলে কারো সম্পদ হানি করে থাকলে মাপ চেয়ে নাও তার কাছ থেকে চুকায় নাও লেনদেন ক্লিয়ার করে নাও ওই দিন আসার আগে যেদিন আল্লাহ রব আলিনের কাছে সবাই অবস্থিত হবে এবং কেউ কাউকে ছাড় দিবেই না বরং সেদিন আমল ছাড়া কিছু দিয়ে পাওনা পরিশোধ করার কোনো সুযোগ থাকবে না অতএব সুযোগ থাকলে অবশ্যই তার কাছে মাপ চেয়ে নেবেন আপনি তসলিম আক্তার জানতেছেন নামাজের বিছানা পা দিয়ে ঠিক করা যাবে কি না নামাজের বিছানা পাদে ঠিক করতে কোনো অসুবিধা নেই আলেয়া খানম জানতে চেয়েছেন বিছানা যায় নামাজ বিছিয়ে নামাজ পড়া যাবে কিনা বিছানা যায় নামাজ পিড়িয়ে বিছিয়ে নামাজ পড়া যাবে কোনো অসুবিধা নেই সাইয়েদ তাইফুর রহমান তাহসিন জানতেছেন মাথায় টুপি থাকা অবস্থায় কি বাথরুমে যাওয়া যায় আছে কোনো অসুবিধা নেই যাবেন বরং অনেকগুলো আমাদের মধ্যে খালি মাথা যাওয়া মাকরু কিছু একটা থাকা উচিত কোনো অসুবিধা নেই মাথায় টুকি থাকলে বাথরুম যেতে